দ্বিতীয় জায়গায় আবার কবর খনন করা হলো। তাকায় দেখা গেল কবর খনন করা শেষ, থেকে উড়াল দিয়ে একটা সাপ এসে কবরের ভিতরে পড়ে যায়। আবার আর এক জায়গায় কবর খনন করা হলো। এবারও এলাকার সমস্ত মানুষদের সাথে পরামর্শ করলো। একজন ব্যক্তি সিদ্ধান্ত দিল, হয়তো এই এলাকার ভিতরে সাপের আনাগোনা বেশি, হয়তো এই জন্য যেখানেই কবর খনন করা হয় সেখানেই সাপ দেখা যায়। চলো যাই, এক মাইল রাস্তা অতিক্রম করে আমরা সামনে গ্রামে গিয়ে আমরা কবর খনন করব। ও মুসলমান ভাই বাবাজিরা, কিতাবের ভিতরে আসছে 1 মাইল 1.5 মাইল অতিক্রম করার পর আবার যখন লাশটা নামানোর পর কবরটা খনন করা শুরু করে দিয়েছে। কবর খনন শেষ, তাকা দেখে তার চাইতে বড় একটা সাপ বারবার কবরের দিকে যাচ্ছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। একবার কবরের ডান দিকে বাম দিকে দৌড়াদৌড়ি করছে, খুব স্পিড না, মহাবিপদে পড়ে গেল। এলাকার সমস্ত ওলামায়ে কেরামকে বলা হলো কি করা যায়। সিদ্ধান্ত উপনীত হয়ে গেল, না, এটা আর কোনো সিদ্ধান্তই হতে পারে না, হয়তো এটা হলো কবরের আযাবের শাস্তির ফেরেশতা। কি করব, লাশ নিয়ে তো আর ঘোরা যায় না, কয়দিন আমরা লাশ এমন করে নিয়ে থাকবো, দাফন তো করতেই হবে। কিতাবের ভিতরে আসছে ওই হাজী সাহেবকে কবরের ভিতরে সাপ সহকারে যখন দাফন করছে, দাফন করার পর যখন মাটি দিয়ে যখন আসছে, আস্তে আস্তে তারা সকলে বাড়ির দিকে রওনা করলো। আর সমস্ত সাথীরা কান্না আরম্ভ করে দেয়, ও আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, আমরা গ্রাম থেকে কয়েকজন সাথী, কয়েকজন বন্ধু খানায় কাবা জিয়ারত করার জন্য আসছিলাম। আমরা কতগুলো মানুষ তোমার নবীর রওজা জিয়ারত করে আমরা বাড়ির দিকে প্রত্যাবর্তন করছি। আমার এক বন্ধু সাথীকে এখানে রেখে গেলাম। আল্লাহ কি অবস্থা, আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার এই বন্ধুর কবর আযাবকে তুমি মাফ করে দাও। তারা দোয়া করতেছে আল্লাহর কাছে।
দোয়া করতেছে আল্লাহর কাছে।
দোয়া শেষে তখন বাড়ির দিকে আসছে।
দোয়া শেষে বাড়ির দিকে আসছে।
বাড়িতে আসার পর ওই ব্যক্তির অভিভাবকরা ডাক দে বলে, ও আব্দুর রহমান, আব্দুর রহিম, কি ব্যাপার?
বাড়িতে আসার পর ওই ব্যক্তির অভিভাবকরা ডাক, ও আব্দুর রহমান, আব্দুর কি ব্যাপার, আমার সন্তান আব্দুল্লাহ কোথায় আমার সন্তান?
আমার সন্তান আব্দুল্লাহ তো হজে গিয়েছিল, কোথায় আমার সন্তান? তখন তো মোবাইলের যুগ ছিল না, কেমনে বুঝবে? কয় কি ব্যাপার, আমার সন্তান আব্দুল্লাহ কোথায়?
কেমনে বুঝতে পারবে আমার সন্তান আব্দুল্লাহ কোথায়?
ডাক্তার বলে শোনেন, এই এই ঘটনা, আব্দুল্লাহকে আমরা মক্কাতে আমরা দাফন করে আসছি, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
এই ঘটনা, আব্দুল্লাহকে আমরা দাফন করে আসছি, আব্দুল্লাহ দুনিয়া বিদায় নিয়ে গেছে।
এই কথা সাপের কথা বলে নাই।
এই কথা কথা বলে নাই।
এবার তার স্ত্রীর কাছে একজন মুরব্বী মানুষ গিয়ে ডাকতে বলে, ও আব্দুল্লাহর স্ত্রী, একটু তুমি বলো না তোমার স্বামীর কি আমল ছিল, তোমার স্বামী কি আমল করতো একটু বলো।
এবার তার স্ত্রীর কাছে আব্দুল্লাহর স্ত্রী, তোমার স্বামীর কি আমল ছিল, তোমার স্বামী কি আমল করতো একটু বলো।
ডাকতে বলে, হুজুরও শোনেন, আমার স্বামী 5 ওয়াক্ত নামাজ পড়তো, আমার স্বামী হজেও গিয়েছিল, আমার স্বামী যাকাত দিত, মানুষকে উপকার করত, আমার স্বামী একজন আল্লাহওয়ালা মানুষ ছিল।
ডাক্তার বলে, আমার স্বামী নামাজ পড়তো, গিয়েছিল, আমার স্বামী যাকাত দিত, মানুষকে উপকার করত, আমার স্বামী আল্লাহওয়ালা মানুষ ছিল।
কয় তাহলে শোনো, কেন এই দুর্ঘটনা হলো একটু বলো, কি একটা বদ আমল অবশ্যই আছে, আমরা জানতে চাই।
তাহলে একটু বলো, কি একটা অবশ্যই আছে জানতে চাই।
এবার ওই আব্দুল্লাহর স্ত্রী ডাকতে বলে, শোনেন শোনেন, আমারও একটা আন্দাজ হয়েছে, একটা অনুমান হয়েছে, আমার স্বামী আব্দুল্লাহ একজন মহাজনের কর্মচারী ছিল, ওই মহাজনকে দান আর গম ক্রয় করে দিত।
এবার আব্দুল্লাহ একটা আন্দাজ হয়েছে, একটা অনুমান হয়েছে, আমার স্বামী আব্দুল্লাহ কর্মচারী ছিল, ওই ধান আর ক্রয় করে দিত,
কি দান আর গম কিনা দিত?
ধান আর গম কিনা দিত।
তারপরে কি করত?
তারপরে কি করত?
কয় দান, ভালো দানগুলো আর গমগুলো রাইখা সে খারাপগুলো তার মালিককে বস্তা বইরা পাঠায় দিত।
ধান, ভালো ধানগুলো রাইখা সে খারাপগুলো তার মালিককে বস্তা বইরা পাঠায় দিত।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও মুসলমান ভাইরা, এবার আল্লাহর বান্দা বুঝতে পারেন ঠিক আছে, বুঝতে পারলাম ঠিক আছে, এই হারাম কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করেছিল না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হজ করার পরেও তাকে কবরের ভিতরে এই সাপ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আল্লাহ শাস্তি দিবেন।
মুসলমান ভাইরা, এবার আল্লাহর বান্দা বুঝতে পারেন, ঠিক আছে, বুঝতে পারলাম, ঠিক আছে, এই হারাম কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করেছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন করার পরেও তাকে কবরের ভিতরে এই সাপ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আল্লাহ শাস্তি দিবেন।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। সুশে কেমরা পাকে দারি আজহারাম, সুশে কেমরা পাকে দারি আজহারাম, মর্দে ইমাদারে বাসি ওয়াসালাম।
আজহারাম
একজন আধ্যাত্মিক কবি বলেন, হে দুনিয়ার মানুষ, যদি তোমার এই পেটকে যদি হারাম থেকে যদি তুমি বিরত না রাখতে পারো, তুমি নিজেকে তুমি ইমানদার বলিও না, নিজেকে তুমি খাঁটি ইমানদার মুসলমান বলে দাবি করতে পারো না।
আধ্যাত্মিক কবি বলেন, হে দুনিয়ার মানুষ, যদি তোমার এই পেট যদি হারাম থেকে যদি তুমি বিরত না রাখতে পারো, তুমি নিজেকে তুমি ইমানদার বলিও না, নিজেকে তুমি খাঁটি ইমানদার মুসলমান দাবি করতে পারো না।
ও মুসলমান ভাইরা, বলতেছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ঘটনা।
মুসলমান ভাইরা, বলতেছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘটনা, আবু বকর
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ঘটনা। আল্লাহর একজন বান্দা মারা গেল।
ঘটনা, আল্লাহর এক বান্দা মারা গেল।
মারা যাওয়ার পর
মারা যাওয়ার পর
তাকে দাফন, তার জানাজা নামাজ পড়ানোর জন্য মানুষ সব কিছু রেডি করলো।
তাকে জানাজা নামাজ পড়ানোর জন্য মানুষ সব কিছু রেডি করলো।
খাটটা সামনে আনছে মাঠের ভিতরে, জানাজা নামাজ প্রস্তুত হবে।
খাটটা সামনে আনছে মাঠের ভিতরে, জানাজা নামাজ প্রস্তুত হবে।
সকল মানুষ কেউ কেউ বক্তব্য দিচ্ছে আর কেউ ওই খাটের দিকে তাকায় আছে।
সকল মানুষ কেউ কেউ বক্তব্য দিচ্ছে, আর কেউ ওই খাটের দিকে তাকায় আছে।
হাজার হাজার মানুষ তাকায়া দেখতে পেল হঠাৎ করে ওই খাটের ভিতরকার লাশ চকলেটের মতো পেঁচায় রাখছে।
হাজার হাজার মানুষ তাকায় দেখতে পেল হঠাৎ করে ওই তার লাশ পেঁচায় রাখছে।
হঠাৎ করে দেখতে পেল মানুষ ওই লাশের কাপড় ভিতর থেকে নড়াচড়া করতেছে।
হঠাৎ করে দেখতে পেল মানুষ ওই লাশের কাপড় নড়াচড়া করতেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। জানাজা শুরু হবে অলরেডি, এমন মুহূর্তে দেখতে পেল নড়াচড়া করতেছে।
জানাজা শুরু হবে অলরেডি, এমন মুহূর্তে দেখতে পেল নড়াচড়া করতেছে।
এর কি কৌতূহল হবে না?
কৌতূহল হবে না?
মানুষ আশ্চর্য হয়ে গেল।
আশ্চর্য হয়ে গেল।
কেউ কেউ বলল, ডাকতে বলল, হুজুর হুজুর ওখান থেকে সরে দাঁড়ান, হতে পারে হয়তো সাপ থাকতে পারে ওখানে, অথবা অন্য কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
কেউ কেউ ডাকতে বলল, হুজুর হুজুর হয়তো সাপ থাকতে পারে ওখানে, অথবা অন্য দুর্ঘটনা ঘটতে পারে।
ইমাম সাহেব একটু সাইডে চলে গেলেন, কিতাবের ভিতরে আসছে সমস্ত মানুষগুলো লাঠি সোটা নিয়ে আসছে।
ইমাম সাহেব চলে গেলেন, ভিতরে আসছে, সমস্ত নিয়ে আসছে।
এবার দূর থেকে ওই লাশের উপর থেকে যখন কাফনের কাফন সরায়া দিল, সরানোর সঙ্গে সঙ্গে দেখতে পেল একটা বিশাল বড় একটা সাপ ওই ফনা তুলে কুণ্ডলি পাকায়া চুপ করে বসে আছে।
এবার দূর ওই লাশের উপর থেকে যখন কাপড় সরায় সরানোর সঙ্গে সঙ্গে পেল বিশাল সাপ ওই ফনা তুলে
জোরে কর নাউজুবিল্লাহ। জানাজা হবে ঠিক এই মুহূর্তে দেখতে পেলেন যে কাফনে কাফন সরা দেখতে পেল, খাটের ওই ব্যক্তির বুকের উপরে একটা সাপ কুণ্ডলি পাকায়া ফনা তুলে দাঁড়ায় আছে।
জানাজা হবে এই মুহূর্তে দেখতে পেলেন যে সরা দেখতে পেল খাটের ওই ব্যক্তির বুকের উপরে সাপ কুণ্ডলি পাকায়া ফনা তুলে দাঁড়ায়।
সমস্ত মানুষ ভয় পেয়ে গেল।
ভয় পেয়ে গেল।
যখন মানুষগুলো ওই লাঠি দিয়ে যখন সাপের গায়ে যখন আঘাত করবে, ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সাপের জবানকে আল্লাহ খুলে দিলেন।
লাঠি দিয়ে যখন সাপের গায়ে যখন আঘাত করবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই সাপের জবানকে আল্লাহ খুলে দিলেন।
ওই সাপ মানুষের বাসায় আল্লাহর কালেমা পড়লেন, জোরে কন মারহাবা। সাপটা মাথা নাড়ায় নাড়ায় আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাপটা আর
কাফনের কাফনের ভিতর থেকে সাপটা ডান দিকে মাথা নাড়ায়, আবার বাম দিকে নেয় আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শত শত মানুষ, হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখতে দেখে আশ্চর্য হয়ে গেল। শুধু এখানে তাই নয়, কিতাবের ভিতরে আসছে ওই সাপটা ডাকতে বলে, শোনেন, আপনারা আমাকে মাইরেন না, খোদ বা খোদ না আমুদাম দরিজা, খোদ বা খোদ না আমুদাম দরিজা, বলকে বলকে বাহুক মে দরিয়া। সাপের জবান দিয়ে মানুষের মতো সাপ বলতেছে, আমি কিন্তু এখানে একা একা আসি নাই, আমার আল্লাহর হুকুমে আমি এখানে আসছি। জোরে কর না আল্লাহু আকবার। এবার ডাক দে বলে, ঠিক আছে সাপ, তুমি আল্লাহর হুকুমে আসছো, তুমি কথা বলতিছো, তুমি আমার নবীর কালেমা পড়তিছো, এবার তোমার কাছে প্রশ্ন করি, এবার এই খাটের ভিতরে তুমি কেন দাঁড়ায় আছো, তুমি কেন কাফনের কাপড়ের ভিতরে ঢুকে পড়লা? একটু তুমি জবান খুলে বলো, একটু জানতে চাই। সাপটা ডাক দে বলে, শোনেন শোনেন, আমাকে আপনারা মাইরেন না, আমি হইলাম একটা সাপ না, আমি হইলাম কবর আযাবের ফেরেশতা। জোরে কন নাউজুবিল্লাহ। সাপ ডাক দে বলে, আমাকে মাইরেন না, মাইরেন না। তাহলে কি জন্য আসছো জানতে চাই। ওই সাপটা ডাক দে বলে, ও উপস্থিত মুসলমানরা, তোমরা শুনে রাখো, তোমরা ভালো করে শুনে রাখো, তিনটা কারণে এই ব্যক্তি, তিনটা কারণে মাওলার কবরের আসামি। সাবধান সাবধান, তোমরা এই তিনটা মামলার আসামি হইও না। সাপ ডাকতে বলে, ও মুসলমানরা শোনো, তোমরা যদি এই তিনটা মামলার যদি আসামি হইয়া যাও, কবরে কিন্তু শান্তি পাইবা না। কবরে কিয়ামত পর্যন্ত আমি সাপ তোমাদেরকে দংশন করব এবং হাসরের মাঠে তোমাদেরকে আল্লাহর ফেরেশতারা শাস্তি দিবে। এবার উপস্থিত লোকজন ডাকতে বলল, সাপরে একটু তুমি বলো, এই ব্যক্তির বিরুদ্ধে তিনটা কি মামলা একটু জানতে চাই। ওই সাপটা মাথা নাড়ায় আর বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমানরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সাপটা বলতেছে, এই যে আপনাদের লাশটা যে পড়ে আছে, এই ব্যক্তি এক নাম্বার মামলার আসামি হলো, এই ব্যক্তি কোনোদিন নামাজ পড়ে নাই। কি শুনে রাখেন কথাটা, দুনিয়াতে মামলার আসামি হইলে, কেস হয়ে গেলে যদি আসামি হয় কেউ, এই মামলার বিরুদ্ধে আপিল করা যায়, মুক্তি পাওয়া যায়, এমপি মন্ত্রী লোক হইলেও মুক্তি পাওয়া যায়। কিন্তু কবর এমন একটা ইমিগ্রেশন গেট, ওখান থেকে পার হওয়ার, মুক্তি পাওয়ার কোনো আশা নাই কিয়ামতের আগ পর্যন্ত। জোরে কোন ঠিক কি না?
ও মুসলমান ভাই বাবাজিরা, ভালো করে শুনে রাখেন।
শুনে রাখেন,
সাপটা বলতেছে, শোনেন শোনেন, এই ব্যক্তি, এই লাশটা এক নাম্বার মামলার আসামি।
শোনেন শোনেন, এই লাশটা আসামি।
আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। জোরে কোন আল্লাহু আকবার। ইন্নাস সালাতা কানাত আলাল কিতাবি আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সাপ ডাক দা বলে, দৈনিক মুয়াজ্জিন 5 বার আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো, এসো নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা, এসো কল্যাণের পথের দিকে আসো, কল্যাণের দিকে আসে। মুয়াজ্জিন আজান দেয়, আমরা আস্তে আস্তে মসজিদের এরিয়া থেকে দূরে যাই। আবার যখন নামাজ শেষ হয়ে যায়, আস্তে আস্তে আমরা মসজিদের সামনে এসে বসে পড়ি। জোরে কোন ঠিক কিনা? কিন্তু কিয়ামতের মাঠ লাগবে না, কিন্তু দুনিয়াতে কিন্তু আপনার দুবিচার নাও হইলে কবরে কিন্তু শান্তি পাওয়া যাবে না। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, বেনামাজির শাস্তি হলো 15টা। তার ভিতরে দুনিয়াতে শাস্তি, এক নাম্বার শাস্তি হলো বেনামাজি যখন মারা যাবে, মারা যাওয়ার পূর্ব মুহূর্তে বেনামাজির এই কলবটা, কলিজাটা শুকায়া যাবে, পানি পান করার জন্য ব্যস্ত হয়ে যাবে। হাত দরিয়া গার বানুসাম, হাত দরিয়া গার বানুসাম, তানাগার দাঁত জানে মা। হাত দরিয়া গার বানুসাম, তানাগার দাঁত জানে মা। মুসলমান ভাইরা, এত পিপাসা লাগবে, মনে হবে যেন 7 সমুদ্রের পানি পান করলেও পিপাসা মিটবে না। জোরে কন্যা আউযুবিল্লাহ। এক নাম্বার বেনামাজি পিপাসা অবস্থায় মারা যাবে, দুই নাম্বার বেনামাজি, দুই নাম্বার বেনামাজি হঠাৎ করে মারা যাবে, তিন নাম্বার বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। আর বেনামাজির 4 নাম্বার হলো কবরের শাস্তি। বেনামাজিকে যখন কবরে রাখা হবে ভাই, আল্লাহ রসুল বলেন, নামাজ কবরে নামানোর সাথে সাথে বেনামাজির কবরটার ভিতরে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। বলবে বাঁচাও, ও মুসলমান ভাইরা, এমন ভাবে চিৎকার দিবে, এমন ভাবে বেনামাজি চিৎকার করবে, দুনিয়ার মানুষ আর জিন ছাড়া সব প্রাণীরা জানতে পারে, কিন্তু মানুষরা জানতে পারে না। দেখেন না, অনেক সময় কবরস্থানের পাশে গরু গোসল দিলে গরু এমন ভাবে দৌড়ায়, দড়ি ছিঁড়া দৌড়ায়, মানে গরুর কানে এই আওয়াজ গেছে। জোরে কোন ঠিক কিনা? বেনামাজির কবরে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে, কাফনের ভিতরে আগুন লেগে যাবে। বেনামাজির কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুজা আকরা নামক একটা সাপ আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিবেন। সকাল ফজর নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত, জোহর নামাজ না পড়ার পর্যন্ত আসর পর্যন্ত এমনভাবে 24 ঘন্টা শাস্তি দিতেই থাকবে। ও মুসলমান ভাইরা, 2 নাম্বার মামলার কথা, ওই সাপটা 2 নাম্বার মামলার কথা বলে শোনেন, এই ব্যক্তির 1 নাম্বার মামলা সে নামাজ পড়ে নাই, 2 নাম্বার মামলা হলো এই ব্যক্তি সব সময় হারাম উপার্জন করত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি করত? হারাম উপার্জন, বুদ্ধি খাটায়া খাটায়া টাকা কামাই করত, সুদ আর ঘুষ কামাই করত, অশান্তি বাজায় দিয়া কেস কাহানি লাগা দিয়া বলে থানায় যাওয়া লাগবো, টাকা লাগবে 20,000, থানায় দিব 5,000, 15,000 পকেটে ভরবো।
হারাম উপার্জন, বুদ্ধি খাটায় খাটায়া টাকা কামাই করত, সুদ আর ঘুষ কামাই করত, অশান্তি বাজায় দিয়া লাগা দিয়া থানায় যাওয়া টাকা লাগবে 20,000, 15,000 পকেটে, খাও দুনিয়াতে খাও, কয়দিন খাইবা, উপায় থাকবে না কবর, আসলে তো দূরের কথা, কবরেই খবর হয়ে যাবে।
খাও দুনিয়াতে খাও, কয়দিন খাইবা? উপায় থাকবে না কবরে, হাসরে তো দূরের কথা, কবরেই খবর হয়ে যাবে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, জোরে কর আল্লাহুম্মা আমিন।
আমাদের হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন।
মুসলমান ভাইরা,
মুসলমান ভাইরা,
সাপটা আবার ডাকদা বলে, এই ব্যক্তির 3 নাম্বার মামলা হলো, এই ব্যক্তি সব সময় এই ব্যক্তিটা মিথ্যা কথা বলতো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন।
ডাক্তার বলে এই ব্যক্তির 3 নম্বর মামলা হলো, এই ব্যক্তি সব সময় এই ব্যক্তিটা মিথ্যা কথা বলতো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাওলান সাদীদা।
আল্লাহ বলেন, হে মুসলমানরা, হে তোমরা সত্য কথা বলো।
হে মুসলমানরা, হে কথা বলো,
ঘোষণা কার? আল্লাহর ঘোষণা, তোমরা সত্য কথা বলো।
আল্লাহর তোমরা সত্য কথা বলো।
ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলকে আমি আল্লাহ সংশোধন করে দিব।
আমি আল্লাহ সংশোধন করে দিব, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। সত্য বললে জীবনের গুনাহ মাফ হবে, সত্য বললে আমল আখলাক আল্লাহ দুরস্ত করে দিবেন।
সুবহানাল্লাহ। সত্য বললে গুনাহ মাফ হবে, সত্য বললে আমল আখলাক আল্লাহ দুরস্ত করে দিবেন।
এজন্য মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে না।
এজন্য মিথ্যা আশ্রয় নেওয়া যাবে না।
ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে লেখেন, হারাম পন্থায় টাকা ইনকাম করলে কি উপায় হবে?
মুসলমান ভাইরা,
হজ করলেও কোনো কাজ হবে না, যাকাত দিলেও কোনো কাজ হবে না, নামাজ পড়লেও কোনো কাজ হবে না। হ্যাঁ, দুনিয়াতে নামাজটা পড়লেন, এই গুনাহ থেকে বেঁচে যাবেন, কিন্তু কবরে যে আসামি হবেন, হাসরে যে আসামি হবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কিতাবের ভিতরে আল্লামা কামাল উদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি হায়াতুল হায়ান নামক কিতাবের ভিতরে লেখেন, কিতাবের নামটা মনে রাখেন, হায়াতুল হায়ান নামক কিতাবের ভিতরে লেখেন যে এক এলাকা থেকে কতগুলো মানুষ গেছে হজ করার জন্য, আপনার মক্কায় গেছে।
লেখেন এলাকা থেকে হজ করার জন্য আপনার মক্কায় গেছে।
কতগুলো মানুষ মক্কায় গেছে, হজ কাজ শেষ হয়ে গেছে, কাফেলার বাড়ির দিকে রওনা করছে।
কতগুলো মানুষ মক্কায় গেছে, হজ কাজ শেষ হয়ে গেছে, কাফেলার বাড়ির দিকে রওনা করছে।
4-5 মাইল রাস্তা আসার পরে
রাস্তা আসার পরে
এক হজ যাত্রী ব্যক্তি হাজী সাহেব মারা গেছে।
এক হজ যাত্রী ব্যক্তি হাজী সাহেব মারা গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
মারা গেছে। অনেক দিন আগের ঘটনা।
মারা গেছে। অনেক দিন আগের ঘটনা।
মারা যাওয়ার পর এলাকার সব বন্ধু বান্ধব তারা চিন্তা করলো যে আমরা এখনো তো মক্কার এরিয়া আমরা পার হই নাই, তে কি করা যায়?
এলাকার সব বন্ধু বান্ধব তারা চিন্তা করলো এখনো তো মক্কার এরিয়া আমরা পার হই নাই, কি করা যায়?
হয়তো এর সৌভাগ্য তাকে আমরা মক্কাতেই দাফন করে যাই।
সৌভাগ্য তাকে আমরা মক্কাতেই দাফন করে যাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরামর্শ করে তার জন্য মক্কার জমিনে আরবে তার জন্য কবর খনন করা হলো।
পরামর্শ করে তার জন্য মক্কার আরবে তার জন্য খনন করা হলো।
কবর খনন করা শেষ, কবর থেকে যারা কবর খনন করে উঠছে, ওঠার পর লাশ ওখানে নিয়ে গেছে, নামাবে, ঠিক ওই মুহূর্তে তাকায় দেখে কবরের ভিতরে বিশাল বড় একটা অজগর সাপ।
করা শেষ, কবর থেকে কবর খনন করে উঠছে, ওঠার পর লাশ গেছে, নামাবে, ওই মুহূর্তে তাকায় দেখে কবরের ভিতরে বিশাল বড় একটা অজগর সাপ।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বিপদ বাড়লো না কমলো?
বাড়লো না কমলো?
বাড়লো না?
বাড়লো না?
কি ব্যাপার, হজ করে রওনা দিল বাড়ির দিকে, এই অবস্থা।
কি ব্যাপার, হজ করে রওনা দিল এই অবস্থা।
দ্বিতীয় জায়গায় আবার কবর খনন করা হলো, তাকায় দেখা গেল কবর খনন করা শেষ, থেকে উড়াল দিয়ে একটা সাপ এসে কবরের ভিতরে পড়ে যায়।
আবার করা হলো, করা একটা সাপ পড়ে যায়।
আবার আর এক জায়গায় কবর খনন করা হলো, এবারও এলাকার সমস্ত মানুষদের সাথে পরামর্শ করলো।
আর এক জায়গায় করা হলো, এলাকার সমস্ত মানুষদের সাথে পরামর্শ করলো।
একজন ব্যক্তি সিদ্ধান্ত দিল হয়তো এই এলাকার ভিতরে সাপের আনাগোনা বেশি, হয়তো এই জন্য যেখানেই কবর খনন করা হয় সেখানেই সাপ দেখা যায়।
একজন ব্যক্তি সিদ্ধান্ত দিল হয়তো এই এলাকার আনাগোনা বেশি, হয়তো এই জন্য যেখানে করা হয় সেখানে সাপ দেখা যায়।
চলো যাই, 1 মাইল রাস্তা অতিক্রম করে আমরা সামনে গ্রামে গিয়ে আমরা কবর খনন করব।
চলো যাই, এক মাইল রাস্তা অতিক্রম করে আমরা সামনে গ্রামে গিয়ে আমরা
ও মুসলমান ভাই বাবাজিরা, কিতাবের ভিতরে আসছে 1 মাইল 1.5 মাইল অতিক্রম করার পর আবার যখন লাশটা নামানোর পর কবরটা খনন করা শুরু করে দিয়েছে।
ভাই বাবাজিরা ভিতরে আসছে, 1.5 মাইল অতিক্রম করার পর আবার যখন লাশটা নামানোর পর শুরু করে দিয়েছে।
কবর খনন শেষ, তাকা দেখে তার চাইতে বড় একটা সাপ বারবার কবরের দিকে যাচ্ছে।
শেষ,
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
একবার কবরের ডান দিকে বাম দিকে দৌড়াদৌড়ি করতেছে, খুব স্পিড না। মহা বিপদে পড়ে গেল। এলাকার সমস্ত ওলামায়ে কেরামকে বলা হলো কি করা যায়। সিদ্ধান্ত উপনীত হয়ে গেল, না এটা আর কোনো সিদ্ধান্তই হতে পারে না, হয়তো এটা হলো কবরের আযাবের শাস্তির ফেরেশতা। কি করব, লাশ নিয়ে তো আর ঘোরা যায় না, কয়দিন আমরা লাশ এমন করে নিয়ে থাকবো, দাফন তো করতেই হবে। কিতাবের ভিতরে আসছে ওই হাজী সাহেবকে কবরের ভিতরে সাপ সহকারে যখন দাফন করছে, দাফন করার পর যখন মাটি দিয়ে যখন আসছে, আস্তে আস্তে তারা সকলে বাড়ির দিকে রওনা করলো। আর সমস্ত সাথীরা কান্না আরম্ভ করে দেয়, ও আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, আমরা গ্রাম থেকে কয়েকজন সাথী কয়েকজন বন্ধু খানায় কাবা জিয়ারত করার জন্য আসছিলাম, আমরা কতগুলো মানুষ তোমার নবীর রওজা জিয়ারত করে আমরা বাড়ির দিকে প্রত্যাবর্তন করছি। আমার এক বন্ধু সাথীকে এখানে রেখে গেলাম। আল্লাহ কি অবস্থা, আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার এই বন্ধুর কবর আযাবকে তুমি মাফ করে দাও। তারা দোয়া করতেছে আল্লাহর কাছে।
দোয়া করতেছে আল্লাহর কাছে।
দোয়া শেষে তখন বাড়ির দিকে আসছে।
দোয়া শেষে বাড়ির দিকে আসছে।
বাড়িতে আসার পর ওই ব্যক্তির অভিভাবকরা ডাক দেয় বলে, ও আব্দুর রহমান, আব্দুর রহিম, কি ব্যাপার?
বাড়িতে আসার পর ওই ব্যক্তির অভিভাবকরা ডাক, ও আব্দুর রহমান, কি ব্যাপার, আমার সন্তান আব্দুল্লাহ কোথায় আমার সন্তান?
আমার সন্তান আব্দুল্লাহ তো হজে গিয়েছিল, কোথায় আমার সন্তান? তখন তো মোবাইলের যুগ ছিল না, কেমনে বুঝবে? কয় কি ব্যাপার, আমার সন্তান আব্দুল্লাহ কোথায়?
আমার সন্তান আব্দুল্লাহ কোথায়?
ডাক্তার বলে, শোনেন এই এই ঘটনা, আব্দুল্লাহকে আমরা মক্কাতে আমরা দাফন করে আসছি, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
এই ঘটনা, আমরা করে আসছি, আব্দুল্লাহ দুনিয়া বিদায় নিয়ে গেছে।
এই কথা সাপের কথা বলে নাই।
এই কথা কথা বলে নাই।
এবার তার স্ত্রীর কাছে একজন মুরব্বী মানুষ গিয়ে ডাকতে বলে, ও আব্দুল্লাহর স্ত্রী, একটু তুমি বলো না তোমার স্বামীর কি আমল ছিল, তোমার স্বামী কি আমল করতো একটু বলো।
এবার তার স্ত্রীর কাছে আব্দুল্লাহর স্ত্রী, তোমার স্বামীর আমল ছিল, তোমার স্বামী কি আমল বলো।
ডাক্তার বলে, হুজুরও শোনেন, আমার স্বামী 5 ওয়াক্ত নামাজ পড়তো, আমার স্বামী হজেও গিয়েছিল, আমার স্বামী যাকাত দিত, মানুষকে উপকার করত, আমার স্বামী একজন আল্লাহওয়ালা মানুষ ছিল।
আমার স্বামী নামাজ পড়তো, গিয়েছিল, আমার স্বামী যাকাত দিত, মানুষকে উপকার করত, আমার স্বামী আল্লাহওয়ালা মানুষ ছিল।
কয় তাহলে শোনো, কেন এই দুর্ঘটনা হলে একটু বলো, কি একটা বদ আমল অবশ্যই আছে, আমরা জানতে চাই।
তাহলে একটু বলো, কি একটা অবশ্যই আছে জানতে চাই।
এবার ওই আব্দুল্লাহর স্ত্রী ডাকতে বলে, শোনেন শোনেন, আমারও একটা আন্দাজ হয়েছে, একটা অনুমান হয়েছে, আমার স্বামী আব্দুল্লাহ একজন মহাজনের কর্মচারী ছিল, ওই মহাজনকে দান আর গম ক্রয় করে দিত।
এবার আব্দুল্লাহ আমারও একটা আন্দাজ হয়েছে, একটা অনুমান হয়েছে, আমার স্বামী আব্দুল্লাহ কর্মচারী ছিল, ওই ধান আর ক্রয় করে দিত,
কি দান আর গম কিনা দিত?
ধান আর গম কিনা
তারপরে কি করত?
তারপরে কি করতো?
কয় ধান, ভালো ধানগুলো আর গমগুলো রাইখা সে খারাপগুলো তার মালিককে বস্তা বইরা পাঠায় দিত।
ভালো ধানগুলো রাইখা সে খারাপগুলো তার মালিককে বস্তা বইরা পাঠায় দিত।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও মুসলমান ভাইরা, এবার আল্লাহর বান্দা বুঝতে পারলেন ঠিক আছে, বুঝতে পারলাম ঠিক আছে, এই হারাম কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করেছিল না।
মুসলমান ভাইরা, এবার আল্লাহর বান্দা বুঝতে পারলেন ঠিক আছে, বুঝতে পারলাম ঠিক আছে, এই হারাম কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করেছিল না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হজ করার পরেও তাকে কবরের ভিতরে এই সাপ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আল্লাহ শাস্তি দিবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন করার পরেও তাকে কবরের ভিতরে এই সাপ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আল্লাহ শাস্তি দিবেন।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। সুশে কেমরা পাকে দারি আজহারাম, সুশে কেমরা পাকে দারি আজহারাম, মর্দে ইমাদারে বাসি ওয়াসালাম। একজন আধ্যাত্মিক কবি বলেন, হে দুনিয়ার মানুষ, যদি তোমার এই পেটকে যদি হারাম থেকে যদি তুমি বিরত না রাখতে পারো, তুমি নিজেকে তুমি ইমানদার বলিও না, নিজেকে তুমি খাঁটি ইমানদার মুসলমান বলে দাবি করতে পারো না।
আধ্যাত্মিক কবি বলেন, হে দুনিয়ার মানুষ, যদি তোমার এই পেট হারাম থেকে যদি তুমি বিরত না রাখতে পারো, তুমি নিজেকে ইমানদার বলিও না, নিজেকে খাঁটি ইমানদার মুসলমান দাবি করতে পারো না।
মুসলমান ভাই বাবাজিরা, আজকের মাহফিল আপনারা জানেন, এই যে ঈদগাহ মাঠ জামে মসজিদ কর্তৃক মাহফিল, এই মাহফিল উন্নতি কল্পে মাহফিল 2 নাম্বার মুরব্বীদের, যারা আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন গ্রামবাসী কবরে চলে, তাদের জন্য দোয়াও হবে।
মুসলমান ভাই বাবাজিরা, আজকের মাহফিল আপনারা জানেন, এই জামে মসজিদ কর্তৃক মাহফিল, এই মাহফিল মাহফিল 2 নাম্বার আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন গ্রামবাসী কবর দোয়াও হবে।
কিন্তু আমরা এমন কতগুলো আমল করব, যেই আমলগুলো করলে আল্লাহ তাআলা আমাদেরকে কবরে শুয়ে থাকবো, আল্লাহ তাআলা আমাদের জন্য নেকিও লিখবেন।
কিন্তু আমরা এমন আমল করব যেই আমলগুলো আল্লাহ তাআলা আমাদের কবরে শুয়ে থাকবো, আল্লাহ তাআলা আমাদের জন্য নেকি লিখবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি মুহাব্বাতান, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস।
আল্লাহ রাসূল বলেন,
আল্লাহর নবী বলেন, মানুষ যখন মারা যায় তার নেক আমলের সমস্ত দরজা বন্ধ হইয়া যায়। যখন আমরা মারা যাব, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মসজিদ মাদ্রাসা দান করার সুযোগ পাবো না, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে।
যখন আমরা মারা যাব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দান করার সুযোগ পাবো না, বন্ধ হয়ে নবী আমার বলেন,
নবী আমার বলেন, ইল্লা মিন সালাসা, হা বান্দা, নবী আমার বলেন, ও আমার উম্মত তোমরা শোনো, তোমরা যদি জীবদ্দশায় তিনটা কাজ করে যেতে পারো, এই তিনটা কাজের একটা কাজ করে যদি তুমি কবরে আসতে পারো, মনে রাখবা তুমি কবরে ঘুমাইবা, তোমার কবরে নেকি আসতেই থাকবে, জান্নাতের নিয়ামত আসতেই থাকবে।
তোমরা শোনো, তোমরা যদি জীবন দশায় কাজ করে যেতে পারো, এই তিনটা কাজের একটা কাজ করে যদি তুমি কবরে আসতে পারো, মনে রাখবা কবরে ঘুমাইবা, তোমার কবরে নেকি আসতেই থাকবে, জান্নাতের নিয়ামত আসতেই থাকবে।
জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহর রসুল বলেন, সদাকাতুন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া।
সুবহানাল্লাহ।
আপনি একটা মসজিদ করলেন, আপনি একটা মাদ্রাসা করলেন, আপনি মসজিদে দান করলেন, যতদিন পর্যন্ত আপনি এই মসজিদে আপনি যে দান করেছেন, 5 বস্তা সিমেন্ট দিয়েছেন অথবা টাইলসের জন্য আপনি 10,000 20,000 টাকা দিয়েছেন, যতদিন পর্যন্ত এই মসজিদের নামাজ চলবে, কিয়ামতের আগ পর্যন্ত মসজিদের নামাজ চলতেই থাকবে। আমি আপনি কবরে ঘুমা থাকবো। যদি আমরা এই সদকায়ে জারিয়া করে যেতে পারি, আমার আপনার কবরে কোনোদিন অশান্তি হবে না। এক নম্বর হলো সদকায়ে জারিয়া। দুই নাম্বার হলো আল্লাহ রসুল বলেন আউওয়ালাদিন সলিহিন, আউওয়ালাদিন সলিহিন, এমন নেককার সন্তান রেখে দুনিয়ার থেকে চলে যাওয়া। আপনি দুনিয়ার থেকে যখন চলে যাবেন, যখন আপনার সন্তান দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, যখন আপনার সন্তান দুটি হাত আল্লাহর কাছে তুলে বলবে, রব্বুল আলামিন, আমার আব্বা ছিল, আব্বা কত কষ্ট করেছেন, আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে তোমার দরবারে চলে গেছে, আল্লাহ আমার আল্লাহ।